নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা দেখাবো আলতি পাতের মাছের রেসিপি। তো এখানে বেসন নিয়েছি, আর এখানে আলতি পাতা ধুয়ে রেখেছি। আর এখানে একটা মশলা বানাবো। গোটা জিরে, গোটা ধনে, আদা, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা যে যেমনভাবে ঝাল খায় সে তেমনভাবে নিতে হবে। দিয়েছি একটু জল, একটু জল দিয়ে আগে বেটে নেবো। তো এই যে বেসনটা নিয়েছি, এই যে মশলাটা বেটে নিয়েছি। তো এখানে একটু মশলা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে আমার গোলমরিচ গুঁড়ো আছে, দিয়ে দিচ্ছি। গোটা গোলমরিচ থাকলে মশলার সাথে আমি পিষে নিতাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এটা একটা ব্যাটার বানিয়ে নেব, আর এই মশলাটার সাথে আরও কিছু মশলা অ্যাড করে বেটে নেব। তো এখানে একটা পুরো টমেটো দিয়ে দিলাম, কিছুটা সরষা দিয়ে দিলাম। সর্ষে দিয়ে আর একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে বেসনটা একটু একটু জল দিয়ে দিয়ে একটা মোটা ব্যাটার বানিয়ে নেব। এই বেসনটাতে আমি একটু তেঁতুলের পালটা দিয়ে দিচ্ছি। এখানে নেবু থাকলে নেবুর সত্তাটাও দিতে পারেন, আমার কাছে ছিল না, ওই জন্য আমি একটু তেঁতুলের ভিজিয়ে তার মাড়িটা একটু দিয়ে দিলাম। তো আমি এখানে একটা দেখুন কচু পাতা বলো ইয়া আলতি পাতা বলো নিয়ে নিয়েছি। এইটাতে একটু একটু করে এরকম করে বেসন লাগিয়ে নেব। পুরোটাতে ভালোভাবে বেসন লাগাতে হবে, তবেই খেতে ভালো লাগবে। চুলকানির ভয়ে না খাবো বললে তো হবে না, খেয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে, সরি দেখবেন খুব টেস্ট লাগে খেতে। আমিও আগে খেতাম না, কিন্তু এবার খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। নিরামিষের দিনে খাই, খুব ভালো লাগে। তো দেখুন এটাতে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর আলতি পাতাতে যেন এরকম ওর ডাঁটাটা কেটে দিতে হবে। ওর উপরে আমি আরেকটা দিয়ে দেবো, এটা তো ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ওর উপরে আরেকটা পাতা দিয়ে দিচ্ছি। মোট এখন অবধি আমি তিনটা পাতা দিয়ে দিয়েছি। তো তার উপরে আবার বেসন লাগিয়ে নেব। তো এখানে তিনটা পাতা ভালোভাবে বেসন লাগিয়ে নিয়েছি। এবার আমি ধীরে ধীরে ফোল্ড করব। যতবার ফোল্ড করব ওর মধ্যেও বেসন লাগাবো। এই দেখুন আবার ফোল্ড করব। এই যে কিভাবে ফোল্ড করছি ভালো করে দেখুন। এই দিকটা আগে ফোল্ড করলাম, তারপরে এই দিকটা করলাম, তাতেও বেসন লাগিয়ে দিচ্ছি, পরে এইভাবে ফোল্ড করে দিলাম। উপরেও আমি বেসন লাগিয়ে দেবো, খুব ভালোভাবে বেসনটা লাগিয়ে দেবো।
এরপরে ফোল্ড করা হয়ে গেছে। এই যে একটা সুতো নিয়েছি দেখুন, এটাতে পুরো ভালো করে বেঁধে নেব। তো এখানে দেখুন আগের থেকে জল বসিয়ে দিয়েছিলাম, গরম পুরো ফুটে গেছে। আর এখানে সুতোটা পুরো বেঁধে দিয়েছি। পরে এটাকে গরম জলে উঠিয়ে দিয়ে দেবো। ঢাকনা বন্ধ করে দেবো। তো এখানে আমি আর একটা কচু পাতার বানিয়েছি, আরও তিনটে কচু পাতার, এটাও এইভাবে সুতো দিয়ে রোল করব। তো এখানে দেখে নেব কি অবস্থা আমার মাছের, কি সুন্দর সিদ্ধ হচ্ছে দেখুন। এটা হয়ে গেছে, বার করে নেব। আরেকটা যে বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। তো এখানে দেখো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে একবার কাটিং করে নেব। কাটিং করার পরে সুতোটা খুললে হয়ে যাবে। তো এখানে দেখুন পিস পিস কেটে নিয়েছি, পিস করে। এই যে সুতোটা এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম আগের থেকে, এবার ভেজে নেব। এইটাও এখানে কেটে নিয়েছি, দেখুন লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এটা এমনি ভাজাও খেতে পারো, মানে খুব সুন্দর লাগে খেতে। আর এটাকে মাছের মতন করে একটা মশলা বানিয়ে ঝোল বানিয়েও খেতে পারো। আমার তো ভাজাও ভালো লাগে, ঝোলও ভালো লাগে। বাকিগুলো ভেজে নেবো। আমি এগুলো এখন একটা গরম গরম ভাজা খাবো। সবগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ফোড়নে একটু সর্ষে, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। এই যে মশলা বেটে রেখেছি দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু হলদি গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু টক ঝাল মিষ্টি সব রকমই লাগবে। এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি তার জলটা। একটু যদি চুলকাবার ভয় থাকে আর চুলকাবে না। তো এখানে মশলা কষানো পুরো হয়ে গেছে, দিয়ে দিলাম মিক্সির জারটা দিয়ে জল আর একটু জল। তো এখানে ঝোল ভালোভাবে ফুটে উঠেছে, একে একে করে দিয়ে দেবো। তো এখানে দেখুন পুরো আমার কচু পাতার মাছ রেডি হয়ে গেছে। আমার রেসিপি যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, আর টেস্ট করে মানে ট্রাই করে দেখবেন কেমন লাগলো জানাবেন কমেন্টে।